Hello, I am Dibya from ETC DUNIA 360°। তোমাদেরকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। আজকে আলোচনা হবে মোটরোলাকে নিয়ে।
Lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air.
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মার্কেটে মোটরোলা খুবই সাড়া ফেলেছে এবং এই মার্কেটকে আগুন ধরানোর জন্য মোটরোলা লঞ্চ করে ফেললো moto G85। হ্যাঁ বন্ধুরা, moto G85। এর ডিসপ্লেতে রয়েছে 6.55 ইঞ্চির একটি অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, যা দেখতে ছিল অসাধারণ। বন্ধুরা, এটিতে ভিডিও দেখা আর সিনেমা হলে ভিডিও দেখার অভিজ্ঞতা ছিল সমান। এটিতে 1300 NITS পর্যন্ত ব্রাইটনেস রেখেছে কোম্পানি। এটিতে 120 গিগাহার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট রেখেছে কোম্পানি। বন্ধুরা, এই ফোনটিতে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি এবং এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাশাপাশি আমরা পাচ্ছি আনফেস লকের একটি সুবিধা। বন্ধুরা, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন, যে কালারটি, সেটি হচ্ছে রেড কালার। বন্ধুরা, আমরা কিন্তু ফোনটিতে ডলবি মোস্ট সাউন্ড স্পিকার পাচ্ছি, যাতে ভিডিও দেখতে খুবই হেলথফুল পাবো আমরা।
I'm in pain, you hiding
Moto G85 ডিভাইসে আমরা 120 গিগাহার্টজ রিফ্রেশ রেটের পাশাপাশি স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর পাচ্ছি, শক্তিশালী প্রসেসর, যেটি 695 5G পর্যন্ত সাপোর্ট করে। আমরা ইউটিউবে ভিডিও প্লে করে দেখেছি সর্বোচ্চ রেজলিউশনে এবং এই ফোনটিতে আমরা গেমও খেলেছি। স্ন্যাপড্রাগন প্রসেসর থাকার সুবিধার্থে আমরা গেম খেলার সময় খুবই ভালো খেলতে পারছিলাম, কোনো ল্যাগ দিচ্ছিল না ফোনটিতে। গেম খেলার অভিজ্ঞতা ছিল অসাধারণ। ফোনটি আমরা বাংলাদেশের মার্কেটে দুটি ভেরিয়েন্টে পাচ্ছি, 8/128 যার অফিসিয়াল বাজার মূল্য 25,500 এবং 12/256 যার অফিসিয়াল বাজার মূল্য 27,490 টাকা। আমি যখন ফোনটি হাতে পেয়েছিলাম তখন এই ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন ছিল অ্যান্ড্রয়েড ভার্সন 13, কিন্তু আশা করি এটা নেক্সট আপডেটে এই ফোনটি অ্যান্ড্রয়েড ভার্সন 14-তে রূপান্তরিত করা যাবে। এখন যদি কেউ ফোন কিনতে চাও আমার ভিডিওটি দেখে, সে অবশ্যই অ্যান্ড্রয়েড ভার্সন 14-তেই পাবে। ফোনটির ভার্সন নিয়ে কোনো অভিযোগ ছিল না। ফোনটির পিছনে ছিল ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের একটি সাপোর্ট ক্যামেরা ছিল, যেটা হচ্ছে ডিপ সেন্সরে কাজ করবে, এবং এর সেলফি ক্যামেরা ছিল 32 মেগাপিক্সেল, যার কিছু নমুনা আপনাদের দেখানো হচ্ছে এখন এর মেইন ক্যামেরা দিয়ে। এবং ভিডিও ক্যাপচার করে দেখেছি 4K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারছি আমরা এই ফোনটি দিয়ে। এবং এর ব্লুয়ার মোডে বা ব্লার মোডে, DSLR মোডে বলতে পারো, ফটোগুলো ছিল অসাধারণ।
আমরা ফোনটি অনায়াসে একদিন পর্যন্ত বা একদিন প্লাস আমরা ব্যবহার করতে পারবো, যার ব্যাটারি ছিল 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং এটিতে 30 ওয়াটের একটি ফাস্ট চার্জার ইউজ করেছে কোম্পানি। বন্ধুরা, এই ফোনটিতে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করেছে। আমি আবারও বলি, এই ফোনটিতে স্ন্যাপড্রাগন 659 প্রসেসরটি ইউজ করেছে কোম্পানি, যার কারণে আমরা ফোনটিতে কিন্তু গেম খেলার সময় কোনো অসুবিধা ফিল করতেছিলাম না। খুবই ভালো গেম খেলার অভিজ্ঞতা ছিল। যারা কিনা গেম খেলতে পছন্দ করো বা মিডিয়াতে কাজ করতে পছন্দ করো, হেভি ইউজার, তাদের পছন্দের প্রথম তালিকায় ফোনটি রাখতে পারো। বন্ধুরা, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর বিস্তারিত সব দেওয়া আছে, তোমাদের যদি ভালো লাগে ঘুরে আসতে পারো। এবং আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আসবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।
No point in blaming you.